নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে চিচিঙ্গে। চিচিঙ্গা অনেকেই খেতে চায় না, তবে আমি যেভাবে রান্না করব সবাই আঙুল চেটে পুটে খাবে, এতটাই টেস্টি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চিচিঙ্গার স্কিনটাকে একটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। এইভাবে খুব সহজে ছুরির সাহায্যে স্কিনটা পরিষ্কার হয়ে যাবে। এবার এই দু প্রান্তটাকে কেটে নেব। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। এর যে শাঁসটা আছে এটাকে আমি বের করে নেব। এই শাঁসগুলোকে বের করে নেব। আপনারা চাইলে রাখতেও পারেন, তবে আমি রাখি না। এইভাবে সমস্ত চিচিঙ্গেকে কেটে নেব। বাকিগুলো ঠিক একইভাবে কেটে নেব। সমস্ত চিচিঙ্গাকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি আর শাঁসটাকে বার করে দিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট পর্বে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন, আলু ছাড়া শুধু চিচিঙ্গা দিয়েও করতে পারেন। আলুটাকে 2 মিনিট ভেজে নেব, তারপর চিচিঙ্গা দিয়ে দেবো। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে 1 স্পুন কালো সর্ষে আর 1 স্পুন সাদা সর্ষে নিয়েছি, দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েক টুকরো নারকেল, ফ্রেশ নারকেল নিয়ে নিয়েছি। আর নেব পোস্ত, এখানে 2 স্পুন পোস্ত নিয়েছি। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর এটাকে পেস্ট করে নেব, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। মশলাটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। চিচিঙ্গাকেও 2 থেকে 3 মিনিট ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার ফলে সবজিটা নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একেবারেই সবজির অনুপাতে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। চিচিঙ্গা আলুকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম, টমেটোটাকেও ভালো করে নেড়ে নেব। এবারে যে সর্ষে পোস্ত নারকেল বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য সম্পূর্ণ অপশনাল, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সামান্যই দিয়েছি। ভালো করে নেড়ে নেব।
মশলাটাকে ভালো মতন সবজির সাথে কষিয়ে নিয়েছি। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে আবার ভালো করে নেড়ে নিয়ে জল ঢেলে দেবো সবজিগুলোকে কুক করার জন্য। অলরেডি 60% কুক হয়ে গেছে। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম, এতে মশলাটা লেগেছিল। আর একটু সামান্য জল লাগবে। এবার সবজিগুলোকে কুক করে নেব ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে দেখে নেব জলটা শুকিয়ে গেছে। এরকমই মাখো মাখো হবে। দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আরেকটু নেড়ে নেব। ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। এবার 2 মিনিট নেড়ে নেব। কাঁচা তেল দিয়ে 2 মিনিট নেড়ে নিয়েছি। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
চিচিঙ্গা দিয়ে তৈরি একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।